সাথেই থাকুন।
সুনামগঞ্জ বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি জেলা, যা সিলেট বিভাগের অন্তর্ভুক্ত। ঐতিহাসিক তথ্যাবলী থেকে অনুমান করা হয়, সুনামগঞ্জ জেলার সমগ্র অঞ্চল প্রাচীন কামরূপ বা প্রাগজ্যোতিষপুর রাজ্যের অন্তর্গত ছিল। জনৈক মুঘল সিপাহী সুনামুদ্দির নামে সুনামগঞ্জের নামকরণ করা হয়। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে সুনামগঞ্জকে মহকুমায় এবং উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে জেলায় উন্নীত করা হয়। সুনামগঞ্জের উত্তরে ভারতের মেঘালয়, পূর্বে সিলেট জেলা, দক্ষিণে হবিগঞ্জ, পশ্চিমে নেত্রকোনা এবং কিশোরগঞ্জ জেলা। সুনামগঞ্জ জেলায় বারোটি উপজেলা, বারোটি থানা এবং চারটি পৌরসভা রয়েছে। জেলায় বিশ লাখেরও বেশি মানুষ রয়েছে। মুসলিম, হিন্দু, বৌদ্ধ সহ অন্যান্য ধর্মের মানুষ রয়েছে এ জেলায়। এ জেলায় মণিপুরী, খাসিয়া, হাজং, গারো প্রভৃতি আদিবাসীর জনগোষ্ঠীর বসবাস। সুনামগঞ্জ জেলা লোকসঙ্গীতের জন্য বিখ্যাত। এ জেলায় বাউল সম্রাট শাহ আব্দুল করিম, বাউল শিল্পী হাসন রাজা, রাধারমন দত্ত, দুর্বিন শাহ সহ অনেক স্বনামধন্য বাউলের জন্ম হয়েছে। তাছাড়া সুনামগঞ্জে অনেক দর্শনীয় জায়গা রয়েছে। এর মধ্যে নীলাদ্রি লেক, টাঙ্গুয়ার হাওর, শিমুল বাগান এবং জাদুকাটা নদী অন্যতম। উনিশশো একাত্তর সালের সাত ডিসেম্বর সুনামগঞ্জ জেলা শত্রুমুক্ত হয়।
সুনামগঞ্জ তথা সমগ্র সিলেটের মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত এই সুরমা নদী। এই সুনামগঞ্জের মাঝ দিয়েও এই সুরমা নদী প্রবাহিত হয়েছে। এটি বাংলাদেশের একটি অন্যতম প্রধান নদী। মুসলিম পর্যটক এবং বিচারক ইবনে বতুতা তিনি পনেরো দিন এই সুরমা নদীর উপর দিয়ে ট্রাভেল করেছিলেন। তার গ্রন্থ রেহেলায় এই সুরমা নদীর একটি বিশদ বর্ণনা রয়েছে।
সিলেটের উত্তর পূর্ব সীমান্তের নদী সুরমা। উজানে ভারত থেকে নেমে আসা বাংলাদেশের সীমান্ত জকিগঞ্জের বরাক মোহনায় এর উৎপত্তি। সেখান থেকে ভাগ হয়ে বাংলাদেশের প্রবাহমান নদী সুরমা এবং কুশিয়ারা। সুরমা সিলেট নগর ও সুনামগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। দুইশো উনপঞ্চাশ কিলোমিটার বা একশো পঞ্চান্ন মাইল দৈর্ঘ্যের নদীটি সুনামগঞ্জ জেলার বাউলাই নদীর মোহনায় মিশেছে। বর্ষায় বন্যাপ্রবণ সুরমায় শীতে দেখা দেয় নাব্যতা সংকট। বাংলাদেশের অনিন্দ্য সুন্দর নদীগুলোর মধ্যে সুরমা অন্যতম। সুরমা নদীর মূল উৎপত্তি হয়েছে ভারতের মণিপুর পাহাড়ে। অনেকের কাছে অজানা যে বাংলাদেশের দীর্ঘতম নদী সুরমা। মণিপুর পাহাড় হতে উৎপত্তি হয়ে সুরমা নদী এদেশে ঢুকেছে। ভারতে এ নদীর নাম বরাক নদী। সিলেটের অনিন্দ্য সুন্দর এ নদী কবে যে সুরমা হয়েছে তার সঠিক তথ্য ইতিহাসের নানা বিতর্কের বেড়াজালে আজও বন্দী। সুরমা নামের উৎপত্তি নিয়ে বিচিত্র একাধিক কিংবদন্তি চালু রয়েছে। সবচেয়ে প্রচলিত কিংবদন্তিতে কথিত আছে যে রাজা ক্ষেত্রপাল বারো শতকে একটি খাল খনন করে বরাক নদীর সাথে সংযোগ করেন। এ থেকে একটি নতুন নদীর সৃষ্টি হয়। রাজা ক্ষেত্রপালের স্ত্রীর নাম ছিল সুরম্মা। রানী সুরম্মার নাম অনুসারে রাজা নদীটির নাম রাখেন সুরমা। সুরমার নাম নিয়ে যত মতভেদই থাকুক না কেন, সুরমার উৎস নদী বরাকের প্রাচীন নাম ছিল বড়বক্র। প্রাচীন বাংলা সাহিত্যে ও শাস্ত্রে বড়বক্র নামের যথেষ্ট নিদর্শন পাওয়া যায়। আবার কারো কারো মতে প্রাচীন পুরাণে পুণ্যতমা নামে খ্যাত শরাবতী নদী বর্তমানে সুরমা।
সুরমাকে কেন্দ্র করে গড়ে উঠেছে সিলেটের সংস্কৃতি ও সভ্যতা। সিলেটের প্রকৃতি ও জীবনের সাথে এ নদী অঙ্গাঙ্গিভাবে জড়িত। উত্তর পূর্ব ভারতের বরাক নদী বাংলাদেশে প্রবেশ করার সময় সুরমা ও কুশিয়ারা নদীতে বিভক্ত হয়ে যায়। এ নদী সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়ে মেঘনায় মিশেছে। এ দুটি নদী কিশোরগঞ্জের জেলার ভৈরব বাজারের কাছে পুনরায় মিলিত হয়ে মেঘনা নদী গঠন করে এবং পরিশেষে বঙ্গোপসাগরে পতিত হয়।
এটি হচ্ছে সুনামগঞ্জের সাহেববাড়ি ঘাট। আমি যে এই বোটটিতে দাঁড়িয়ে রয়েছি, এরকম অজস্র নৌকা এই ঘাটে এসে ভিড়েছে। কিছুক্ষণের মধ্যেই এই নৌকাগুলো টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিবে। বোটে ভরা থাকবে অনেক পর্যটক।
এ ঘাটে বাঁধা থাকে দুই শতাধিক সুপরিসর বাহারি নৌকা। এখান থেকে নৌকা যোগে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হয়। নৌকাগুলিতে রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা।